হাত দিয়ে তো জাম মাখা বানিয়ে দেখিয়েছিলাম, আজকে হাতের কোনো স্পর্শ ছাড়াই কিভাবে জাম ভর্তা বানিয়ে নিতে পারবেন সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি জামগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি, এজন্য বাটিতে একটু পানি নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে জামগুলোকে খুব ভালোভাবে ডলে ডলে সুন্দর করে ময়লাগুলো পরিষ্কার করে নিব। বাজার থেকে কেনা জামে অনেক বেশি ময়লা থাকতে পারে, তাই অবশ্যই ভালোভাবে ক্লিন করে নেবেন। আবারও পরিষ্কার পানিতে জামগুলো ধুয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার জামগুলো ভর্তা বানানোর জন্য যে উপকরণ লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। প্রথমে 4টা কাঁচামরিচ নিয়ে নিলাম। ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজকে জাম মাখানোতে একটু ঝালের পরিমাণ বেশি দিব, তো এই জন্য আমি 4টা ঝাল নিয়ে নিয়েছি। তাই আছে ঝালেই জাদু। এবার কিছু ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। ধনিয়া পাতা যে কোনো ভর্তা বা খাবারের স্বাদ কয়েক গুণে বাড়িয়ে দেয়। এছাড়া ধনিয়া পাতার অনেক পুষ্টিগুণ রয়েছে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি হয়ে গেলে আমি এটাকে সাইডে রেখে দেব। এরপর একটি কাঁচের জার নিয়ে নিচ্ছি। কাঁচের বোতলটা খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। এবার এর মধ্যে জামগুলো ভরে নিচ্ছি। তো একে একে আমার সবগুলো জাম এর মধ্যে দিয়ে নিলাম। এইভাবে জাম মাখাতে কিন্তু হাতের কোনো স্পর্শই লাগবে না। এরপর জামের মধ্যে একে একে সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। প্রথমে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপর একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে নিলাম। ঝালের পরিমাণ আপনি যেভাবে খাবেন সেভাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। তাতে এই চিনি দেওয়াতে স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। এরপর একটু বিট লবণ দিয়ে নিলাম। যে কোনো খাবার পরিবেশন করতে যদি সামান্য বিট লবণ দেওয়া হয় তাহলে খাবারের স্বাদ কয়েক গুণ বৃদ্ধি হয়ে যায়। শুকনো উপকরণ সবগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে নিলাম। খুবই সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে নিচ্ছি। এরপর কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে বোতলের ঢাকনাটা আমি ঢেকে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার সব কিছু দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি বোতলের ঢাকনাটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে বোতলটাকে খুব সুন্দরভাবে ঝাঁকাতে হবে, বেশ অনবরত নাড়তে হবে। তবে ঝাঁকিয়ে নিতে নিতে কিছুক্ষণের মধ্যে দেখবেন জামগুলো ফেটে ফেটে তো মশলাগুলো জামের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন হাতের কোনো সাহায্য ছাড়াই আমি জামগুলো কীভাবে বোতলে ঝাঁকিয়ে মাখিয়ে নিলাম। আমি আরও কিছুক্ষণ এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে জামগুলো খুব সুন্দরভাবে ফেটে যায়। দেখতেই পাচ্ছেন আমার জামগুলো খুব সুন্দরভাবে ফেটে গিয়েছে। এখন এটাকে সার্ভ করে নিচ্ছি। একটি পরিষ্কার পাত্রে আমি জামগুলোকে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন জামগুলো কতটা জুসি এবং লোভনীয় দেখতে হয়েছে। এরপর জামের উপরে আমি আরও কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও চলবে। এর কাছে তো ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি আর একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। এখন আলতো হাতে সামান্য একটু মেখে নিলেই আমার জাম ভর্তা রেডি হয়ে গেল। এটা না মাখলেই চলবে। তো দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় আর আকর্ষণীয় হয়েছে। এভাবে খুব সহজেই মাত্র 5 মিনিটে আপনি এই জাম ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো জামের এই সিজন থাকতেই বোতল ঝাঁকিয়ে এই জাম ভর্তাটা বানিয়ে নিন। আর জাম ভর্তা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে এটা দেখে বানিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।